কোটি টাকার ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক নিজেই আপনার ঋণ পরিশোধ করে দিবেন গায়েবী ভাবে, আপনি কখনো বুঝবেনও না। দেখেন, আমরা ঋণের জন্য অনেক পেরেশানির ভিতরে থাকি, ঋণের জন্য অনেক ডিপ্রেশনের ভিতরে থাকি, অনেক টেনশন করি, কিন্তু কিভাবে এই ঋণগুলাকে আপনি পরিশোধ করবেন সেই প্রচেষ্টা আমরা একবারও তালাশ করি না। আল্লাহ বলে, বান্দা, তোমার যদি মনে করেন আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার টেনশন, ডিপ্রেশন, আর আমি আল্লাহ পাকের কাছে একটা ক্ষুদ্র একটা বিষয়। অনেকে আছে ব্যাংকে অনেক টাকা পয়সা ঋণ, কিভাবে টাকা পয়সা দিবে কোনো ব্যবস্থা পাচ্ছে না। অনেকে আছে পাওনাদারের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, এখন দেওয়ার সময় হয়েছে, কিভাবে টাকা পয়সা পরিশোধ করবে তার রাতের বেলা ঘুম হারাম হয়ে গেছে, টেনশন, ডিপ্রেশন, পেরেশান চতুর্দিক দিয়ে তাকে ঘিরে ধরেছে। মেডিকেল সায়েন্স তারা বলেছেন, মানুষ যখন বেশি ডিপ্রেশনের ভিতরে থাকে, মানুষ যখন বেশি টেনশন করে, তখন এই জিনিসটা যখন বারবার বারবার যখন স্মরণ হয়, তার মাথার মাঝে একটা এফেক্ট হয়, আর হঠাৎ করে এই ভালো মানুষটা, সুস্থ মানুষটা স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্যে আজকালকে মানুষ টেনশন করে হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এ মুসলমান বন্ধুগণ, প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছেন, টাকা পয়সা মানুষ আপনার কাছে অনেকে পায়, কিভাবে আপনি টাকা পয়সা পরিশোধ করবেন কোনো ব্যবস্থা নাই। টেনশন করলে এক পয়সারও কোনো কাজ হবে না, কিন্তু আপনার জীবনের ঝুঁকিপূর্ণ হতে পারে, জীবনটাই চইলা যাইতে পারে। ও আল্লাহ তাআলার বান্দা, কিভাবে হালাল ভাবে আপনি ইবাদত করবেন, হালাল ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে আপনার এই ঋণগুলা কিভাবে পরিশোধ করবেন, সেই প্রচেষ্টাই আজকে আমি আপনাদেরকে জানায়া দিব। কোনো সমস্যা নাই, ঋণ হয়ে গেছে কোনো সমস্যা নাই, পাওনাদার বাড়িতে এসে ভিড় করে কিভাবে দিবেন না, কোনো সমস্যা নাই। আপনি মাত্র দুইটা কাজ আপনি করবেন, মাত্র দুইটা কাজ আপনি অবলম্বন করুন। এই দুইটা কাজ আপনি কখনো ছাড়বেন না। টাকা পয়সা দেখবেন আল্লাহ পাক আপনাকে এমন ভাবে দিবেন, কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন, আপনি কখনো ধারণা করে আপনি তালাশ করে আপনি পাবেন না। এমন জায়গা থেকে, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করবেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে রিজিক দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ও সাহাবীরা, যদি তোমরা ঋণগ্রস্ত হয়ে যাও, টাকা পয়সা দেওয়ার মতো যদি কোনো প্রসেস না থাকে, তাহলে কিভাবে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে তুমি চাইবা জানোনি?
সাহাবীরা রে, রাতের শেষ ভাগে মানুষ যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তোর কি হাজত, তোর কি প্রয়োজন, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের কাছে চাও, তোমার সমস্ত হাজত আমি আল্লাহ পূরণ করে দিব। এ বান্দা, তোর কি হাজত, তোর কি প্রয়োজন, কাহারও কাছে ব্যক্ত করার প্রয়োজন নাই, আমার কাছে বলো, আমার কাছে বলো। দুনিয়ার মানুষ তোমার হাজত তারা কখনো পরিপূর্ণ করে দিবে না। দুনিয়ার মানুষের কাছে আপনি একবার চান দিবে, দুইবার চান দিবে, তিনবার চান দেখবেন মুখটা কালো করে ফেলবে, যত বড় কোটিপতি হোক না কেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা, দুনিয়ার যত বড় টপ লেভেলের ধনী হোক না কেন, যদি বারংবার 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 ওই মানুষটার কাছে যখন আপনি চাইবেন, ওই মানুষটা রাগ করবে, অভিমান করবে, আপনাকে দেখলে তার চেহারাটা পর্যন্ত কালো করে ফেলবে। কিন্তু বান্দারে, আমি আল্লাহ কোরআনে জানাইয়া দিয়েছি, বান্দা ফাজকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করলে আমি আল্লাহও কিন্তু তোমাকে স্মরণ করব। আল্লাহ বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দা, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ডাক দিবা, আমি আল্লাহ কিন্তু তোমাকে ডাক দিব। এ বান্দা, একবার নয়, দুইবার নয়, দুনিয়ার মানুষের তবিয়তের মতো আমি আল্লাহর তবিয়ত নয়। দুনিয়ার যত আপন হোক না কেন, নিজের স্ত্রীকে যদি আপনি বারংবার যখন আপনি ডাক দিবেন, এই এদিকে আসো, এই কোকামণি সোনামণি এদিকে আসো, একবার দুইবার তিনবার যখন আপনি ডাক দিবেন, পরের বার যখন বলবেন এই বিউটি এদিকে আসা, পারবো না, তোমার কি খায় কোনো খাম নাই, পারবো না। নিজের স্ত্রী হলো সবচাইতে আপন, এর চাইতে আপন কেউ হতে পারে না। নিজের স্ত্রী যদি আপনাকে ধমক মারে, পারবো না কেন? বেশি বেশি ডাক দেওয়ার কারণে ত্যক্ত হয়ে গেছে, বেশি বেশি ডাক দেওয়ার কারণে আর ভালো লাগে না। কিন্তু আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ হচ্ছি এমন, যত বেশি করে আমি আল্লাহকে ডাকবা কখনো বিরক্তি হব না, কখনো ত্যক্ত হব না, কখনো যন্ত্রণা মনে করি না। যত বেশি আমাকে ডাকবা তত বেশি আমি আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন একজন রব আমরা পেয়েছি। যদি আপনি বেশি ঋণগ্রস্ত হয়ে যান তাহলে তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন।
4 রাকাত, 8 রাকাত অথবা 12 রাকাত, যত রাকাত পারেন তাহাজ্জুদের নামাজ আপনি পড়ে এই দোয়াটা আপনি 500 বার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক একবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক দুইবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, এমন করে 500 বার পড়ার পরে তিনবার দরুদ শরীফ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। মালিক আয় আল্লাহ, কিভাবে আমি ঋণ পরিশোধ করব, আমি তো কোনো ব্যবস্থা পাচ্ছি না। আল্লাহ তুমি আমার ঋণকে পরিশোধ করায় দাও। আল্লাহ আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ আমার তো দেওয়ার কোনো সামর্থ্য নাই, ইনকামের কোনো রাস্তা নাই। আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করে দিবেন, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না।